আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার এবং আশেপাশে যা কিছু আছে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। এখন আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের দিকে যাচ্ছি, সঙ্গে থাকবেন সবাই ইনশাআল্লাহ। এখানে আসার পরে দেখি কেউ ছবি উঠায়, কেউ বা ফটো বেলে উঠায়, কেউ আবার ভিডিও করে, কেউ আবার ঘুরে ঘুরে চানাচুর, বুট, বাদাম, আচার যা ইচ্ছা তাই খাইতেছে। এখন দেখার পালা কে কি করে। আমরা এখন একটু উপরে উঠলাম, ওঠার পরে ওই যে পিছনে দেখতেছেন মাজার, সুন্দর মতো ক্লিয়ার দেখাচ্ছি। এবং ওইখানে পিছনে লক্ষ্য করলে দেখা যাবে কেউ কেউ ভিডিও করতেছে, কেউ কেউ ছবি উঠাইতেছে, কেউ কেউ ফুল দিতেছে। মানে কি সুন্দর একটা পরিবেশ এবং ভেতরটা অনেক পয় পরিষ্কার এবং পরিচ্ছন্ন আছে। এখানে কেউ কেউ আবার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ফ্যামিলি সহকারেও এখানে এসেছেন এবং কেউ কেউ। এখন আমরা পেছন ক্যামেরা দিয়ে সামনের দিকে দেখব যে এখানে কি হচ্ছে। তবে সম্ভবত একটা বাচ্চা দাঁড়ায় ওখানে ফুল দিয়ে, সমাধিতে ফুল দিয়ে ছবি উঠাচ্ছে অনেকেই। আশেপাশে এক মুরব্বী চাচা আছে, এই যে বাচ্চাটিও অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। তো এখানে সবাই ছবি উঠাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, মানে বিভিন্ন রকম এখানে ঘোরাঘুরি হচ্ছে এবং আশেপাশে সুন্দর জায়গা। যারা এই জায়গাটা চিনেন না তাদের জন্য সহজ আসার উপায় হলো সংসদ ভবনে এসে তার পাশেই যে লেকটা, লেকটা দিয়ে ব্রিজ দিয়ে পার হয়ে একটু সামনে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার। তো এইখানে যারা আসতে চান তারা সংসদ ভবনকে লক্ষ্য করে এই জায়গায় আসতে পারেন, এটা একটা সহজ উপায়। এবং তা বাদেও আপনি যদি বিজয় সরণি আসেন, আসলে কাউকে জিজ্ঞেস করলেও ঠিকানা পাবেন। এখন আমি আপনাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই ফলো করবেন ইনশাআল্লাহ। তো চারদিকটা এখানে বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে, তারাও এখানে কেউ এসেছে হয়তো দেখার জন্য, কেউ বা এখানে ছবি উঠানোর জন্য আসছে, কেউ ঘুরতে আসছে, মানে বিভিন্ন পেশার মানুষ এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছে। এখন আমরা একটু বাইরের দিকে দেখব, বাহিরের কি অবস্থা এবং বাহিরে কীরকম পরিবেশ সেটা দেখার জন্য আমরা বাইরের দিকে রওনা হচ্ছি। তবে সঙ্গেই থাকবেন, ভিডিওটা না টেনে পুরো দেখার চেষ্টা করবেন। এখন আমরা বাইরে একটু আসলাম। এখন বাইরের পরিবেশটা মোটামুটি শান্ত, লোকজন মাত্র আসতেছে। আমরা যেহেতু একটু আগে এসেছি এই জন্যে এখন একটু লোক কম, তবে দশ বিশ মিনিটের ভেতরে এই জায়গা পুরো লোকে লোকারণ্য হয়ে যাবে। তবে এখানে সবচাইতে বাদাম, বুট এ ধরনের খাবার কিন্তু বেশি পাওয়া যায়, ঝালমুড়ি এগুলো কিন্তু এখানে প্রচুর পরিমাণ পাওয়া যায়। এখন আমরা লেকটার কাছাকাছি রওনা দিছি। এই যে পিছনে পাপড়ওয়ালা, বাহ, সবাই খালি ছবিও উঠে এই জায়গায়, খালি ছবি আর মোবাইল ক্যামেরা, ছবির অভাব নাই। আবার কেউ আখের রস, গ্যান্ডারির রস, অভাব নাই।